বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। সো ফাইনালি আর একটা নতুন interesting vlog video নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে ওস্তাদ সাধুচরণ মাহাতো ভার্সেস ক্ষিরোদ তাঁতুবাই। আর আজকে আমাদের নাচ আছে নেগুড়িয়া। আজ চ্যানেল ভিডিও আসে না, তার জন্য সরি। এরপর থেকে রেগুলার ব্লগ ভিডিও আসবে আর ছৌ নাচ ভিডিও আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি আছি, এটা দেখছো না কে ওটা বলো না, কমেন্ট করে জানাও। আর একবার দেখাই দি।
না, না, অত দর্শককে দেখাবার নাই তো, পাগল হয়ে যাবে।
আর একবার দেখা। ও, পাগল হয়ে যাবে। আর এখানে আছে মোটুলাল আর শ্রীকান্ত। গানটা বন্ধ কর, কপিরাইট লাগবে।
তো বলালা ছাড়বি না?
হ্যাঁ, যে বিকাশ বাবু, विकास बाबू कैसे हैं? थोड़ा बताइए सर।
मास्टर जी, वहाँ पर
এখানে আমাদের পুটালাল। এখানে মাস্টার, আমাদের मास्टर जी देख सकते हो, ये मास्टर, ये गया था हगने के लिए, ये हगने के लिए गया था।
ये মুখ কিছু কিছু কাটবি, নাহলে তোকে ছাড়ে দিবি।
মুখ দেখাবে না বলছে, কারণ এর ফটোটা আমি এখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই মালটা বটে, এই মালটা, বুঝতে পারছো? তো এইখানে দিয়ে আছে, ওই মালটা বটে। তো চলো।
এই গাইস, এই ভিডিও দেখবি, লাইক সাবস্ক্রাইব করছিস না, তোর আমি খবর পাচ্ছি। শিখে ডাউনলোড করবি, তার তো শিখে করবি, বুঝছিস?
তারপরে?
এটার জন্য মেহনত করা।
ও, তারপরে?
এটার জন্য মানসিক করা।
তারপরে?
তারপরে কি, এটার জন্য ভেড়া কাটা।
ও, তারপরে?
তারপরে আর নাই জানি আমি, তোরা যদি জানি তাহলে খাওয়া।
ও, তারপরে?
তারপরে কিছু নেই, ঘর যাওয়া। আর মানে বুঝছোই তো, এখন দেখছো না কেমন।
তাহলে এখন তো এখন আমরা যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর একেবারে মানে আমরা যাবো নাচ গাড়ি, এখন ঘর যাবো আর ঘরলা নাচ গাড়ি যাবো। আর এখন দেখছি না, এইটা হলো আমাদের বাঁধ, এদিকে বাঁধ আর এইদিকেও বাঁধ, মানে মধ্যে একটা রাস্তা। तो यहाँ पर हम लोग है अभी फिलहाल। এখানে শ্রীকান্ত খুড়া আজ আমার যাবে, যাবি নেবো? আজ যাবি নেবো?
যাবো।
হ্যাঁ?
যাবো।
যাবি?
যাবো।
ঠিক আছে।
এটা একদম একটা এমন ওস্তাদ বটে যে দুদিন যাক 5 দিন নাই, মানে হচ্ছে অলস।
মানে আমাদের ছেলেবেলার গাড়ি লোডিং হয়ে গেল, আর বাকিগুলো লোডিং হতে বাকি আছে। রাজেশ দা, আজ আমাদের কোথায় নাচ আছে?
বাঁশপাহাড়ি।
গাঁটার নাম?
গাড়ি।
হ্যাঁ?
নেগুড়িয়া।
নেগুড়িয়া। তো আমাদের নেগুড়িয়া নাচ আছে। আর এখানে তুলসী ভাই, কেমন আছো? একদম স্পেশাল। পেছনে তোর কি নাম বাবু?
অমিত সবর।
হ্যাঁ, অমিত বাবু, অমিত বাবু। এখানে দেখছো না, এই এক, দুই, তিন, চারটা, পাঁচটা, এগুলো সব শালা নিচের মাল বটে, এরা উপর উঠে গেছে। শ্রীকান্ত বাবু, দাদা আমাদের গ্রাহক। ও, কেমন লাগছে বল?
খুব ভালো।
আর নাচের মৌসুম?
সেই লেভেলের আছে।
সেই লেভেলের আছে না? তো আজকে নাচ সেই লেভেলের হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একদম দাদা, এ দাদা, কিছু বলবি? কিছু বলবি নাকি?
না।
আজ কোথায় নাচ আছে জানিস?
5 টাকা দে, 5 টাকা।
5 টাকা নেবি? তো চলো, যেটা উঠে গেছে আমার। আর গাড়ি আমাদের পিক আপ নিয়ে নিবি, হ্যাঁ?
চলো,
এদিকে, এদিকে। আজ কোথায় নাচ আছে বলো? নেগুড়িয়া। নেগুড়িয়া? কার সঙ্গে আছে?
সাধুচরণ মাহাতো, বিক্রমডি।
বিক্রমডি। তো চলো, দেখতে থাকো। দেখছেন আমাদের ওস্তাদের টোটো বাইরে গেল, চলে গেল। এখানে জয়দেব বাবু।
হ্যাঁ।
তুই আজ নামল উপর আর এটার কি ব্যাপার?
এটা আর ব্যাপার ভালার জন্য।
হ্যাঁ?
ভালার জন্য।
কি ভালো?
বহুত কিছু ভালার জন্য।
বহুত কিছু।
জঙ্গল মহল।
জঙ্গল মহল।
আর তুই কি জায়গায় কচ কচ যায় আলি?
আলি মন করলিও ফুর্তি।
কেমন জায়গায়
ফুর্তি? দুনু নাই আছে। তো চলো, ভিডিওটা দেখতে থাকো, একেবারে পছন্দ আসছে তখন শেয়ার করতে। এখন আমাদের নাচ শেষ হয়ে গেল, আর এটা হলো আসর, এটা হলো আসর, আর এটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি। এখানে আছে বিক্রমডি সাধুচরণ মাহাতো, এটা ওর গাড়ি। দু পার্টির ছেলেপেলে নাচ হলো। এখন আমাদের বাবুই মুখ ধোয়া ধুই করছে, কমপ্লিট হয়ে গেছে বলছে। আর আমি
গামছাটা বিকাশ। হ্যাঁ, আমি এখানে ইয়া গুছাচ্ছি।
কোন গামছাটা? আর আমার অবস্থা একদম ছেলেপেলে খুব খারাপ, কারণ কি হলো কে জানে, চলতেই পারছি না, কড়াই কড়াই চলছে, কড়াই কড়াই চলছে, কি হলো বুঝতেই পারছি না। চলো, ভিডিওটা এন্ড করে দিই।
নাচ খতম গাইজ। আর এদিকে ওস্তাদ, এদিকে জিত আছে। ঠিক আছে না রে? আরে গামছাটা রাখ। পড়ে আছে কতগুলো, এদিকে দুনি কুড়া। এদিকে আমাদের শান্তনু ভাই, অবস্থা খারাপ।
কাহিল হয়ে গেছে, আমার কোনো
কাহিল হয়ে গেছে, বুঝতে পারছি।
কাহিল হয়ে গেছে গাইজ। সাপোর্ট করবে।
তো আমাদের এখন বাঁধানে নাস্তা হইলো। আর এখানে আছে মাধব বাবু।
হ্যাঁ, হাই।
মাধব এখানে কি বলে গয়াসুর। দেখছেন আমাদের জিৎ পুরা কেমন ঘুমান দিয়েছে।
আরে, তোকে সাবস্ক্রাইব করে দে তোর।
জিৎ পুরা যে ঘুমান দিয়েছে না, এখানে পুরা। আজ নাচ কেমন হলো বাবু?
ভালো।
একদম স্পেশাল। স্পেশাল হইল না? চলে এলো বড়দা।
কিছু বলবেন?
তো ভিডিওটা যদি এত দূর দেখেছো, তাহলে অতি অবশ্যই ভিডিওটি একটা লাইক করবে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর মনের মতন মানে আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য সরি। কারণ দেখতে পালে ভিডিওর মধ্যে এত দূর দেখেছো মানে তোমরা দেখতে পালে ভিডিওর মধ্যে আমার কি হয়েছিল, কি অবস্থা, মানে ব্যাপারটা আমি খুলে বলছি যতটা সম্ভব। তাহলে বাজি দিতে দিতে কখন আমার লাগে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। তারপরে বেরিয়েছি, পালা শেষ হয়েছে, অসুর নাচ শেষ হয়েছে, রাজা নাচতে ঢুকেছিলি, তারপরে বাজিতেও ঢুকেছিলি, তারপরে বেরিয়ে করে আর ঘুমাইছি, আমার পালা শেষ, তাহলে ওর পালা দিবে, তার জন্য বেরিয়ে করে একটু ঘুমাই দিয়েছিলি। আর ঘুমাই উঠে দেখছি হালকা হালকা ব্যথা করছে। তাহলে ওই তখন মানে নাচে এদের কি অতটুকু ব্যথাটা কোনো ইয়া নাই। আমি ঢুকে গেছি, জিৎ ঢুকেছিল কালযৌবন, মানে তখন সেটটা আমি ছিলি, তাহলে আমি আগেটে ছিলি। তাহলে নাচতে নাচতে তখন আমার বাজিছে, সে তখন আমি বুঝতে পেরেছি। কালযৌবনে যখন সেট নাচি তখন আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি যখন মেন অসুর নাচি তখন আমি কিছু বুঝতে পারিনি। তো তারপর বেরিয়ে করে আরও পন্ডা ঢুকতে হবে, তাহলে সেই আমি পন্ডা ড্রেসটা পরেছি, মানে পাঞ্জাবিটা পরেছি, আর মুখোশটা যখনই নিয়েছি, হাতে ধরেছি, তখন একটু ব্যথাটা একটু বেশি হয়ে যায়। তাহলে আমি তখন খুলে খালে ঘুমাই নিয়েছি। আর বলি আমাকে কেউ হাঁকাইস না, আমার এরকম এরকম ব্যাপার, ওস্তাদকে বলে দিয়েছি। বলছে ঠিক আছে, তাহলে তুই রেস্ট লে, তাহলে আজ নাচ আছে, আজ তাহলে যেতে হবে। তো আজ একটা অ্যাটেন্ড করতে মানে আমি যাবো ঠিক আছে, কিন্তু নাচবো না, জিৎ নাচবে। তো ওইটাই হচ্ছে তোমাদের মাঝে ওই অতটুকু শেয়ার করবে যে আমি ছিলাম। তো চলো ভিডিওটা এত দূরেই, যদি ভালো লাগে তো একটা লাইক করবে, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা যাচ্ছে কোনো নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।